আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালা রাসূলুনা আলাল আলামিনা জামিয়া ওয়া কামা হুয়া ইয়াউমাল কিয়ামাতি লিল মুসলিমিনা লিল মুজলিমিনা হালিকিনা সাফি ওয়া জামিয়া ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিনা খাতামুন নবিয়িনা আনিসুল গালিবিনা মহিবুল ফুকারাউল গুরাবা সাইয়্যিদানা সাফিয়ানা হাবিবানা তাবিবানা তাবিতে কুলুবানা সাফিয়ানা সাফিতে লুলুবানা সুদুরিনা কুবুলিনা আরবাহিনা আফজালিনা মোহাম্মদ রসুলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিআজমাতি বিনিয়ামাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল বুরহানুর রশিদ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিনুল মাতিনুল মুবিনুল মুইজুল করিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় তারিফ ও প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লে জালাহু আম্মা নাহলু প্রশংসা মাত্রে খালিক মালিক কায়নাত যে আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষয় অব্যয় অনন্ত ওসিম ওয়াহাদাহু লা শারীকা লা। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম হল রহমান, হান্নান, মান্নান, দাইয়ান। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুস্তাফার উপরে নাজিল করেছেন পবিত্র গ্রন্থ 30 পারা কোরআন। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতব আসমানকে, জমিনকে, সাতব আসমানকে বিনা খুঁটি খাম্বার মধ্যে প্রেরণ করেছেন, ঝোলাই রেখেছেন, সৃষ্টি করেছেন, অবতীর্ণ করেছেন। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বিছানার মতো, ফারসের মতো, পর্দার মতো বিছিয়ে দিয়েছেন। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে যাও শব্দের দ্বারা মধ্যে সারা জগৎটাকে সৃষ্টি করেছেন। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়াকুন ধ্বংসের শব্দের দ্বারা মধ্যে সারা জগৎটাকে তিলে তিলে ধ্বংস করিবেন। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন লাকাদা কারামনা বানি আদম বলে উম্মতে মুহাম্মদ করে প্রেরণ করেছেন। 18,000 মাখলুকাতের মধ্যে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে উম্মতে মুহাম্মদ করে সেরা করেছেন। আজকে পবিত্র জুম্মার মসজিদে নামাজ পড়তে আসার সকল ব্যক্তিকে সৌভাগ্য অর্জন করেছেন। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করি। সকলে মিলে একই বাক্যে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তারপরে পরে বিশ্ব নবী মুস্তাফা, যে নবী মুস্তাফা মক্কার প্রাণ, মদিনার জান, আর যে নবী মুস্তাফার উপরে আমাদের সকল মুমিনের ঈমান, যে নবী মুস্তাফা মক্কার সর্দার, মদিনার তাজদার, দায়ের ভান্ডার, রহমতের ভান্ডার, হাবিবে কিরদিগার, নাইবে পারওয়ারের দিগার, শাহিন শাহ জিবাকার, আবদুল্লাহ রাজকুমার ও মদরুদ্দিন নেতা, গাইবের সংবাদদাতা, উদারচিতা আব্দুল মুতালিবের শ্রেষ্ঠ পোতা, যে নবী মুস্তাফা হজরত মা ফাতেমার পিতা, যে নবীজি হাসিলে জান্নাত খুশিতে ভরিয়া যায়, আর যে নবীজি কান্না করিলে জাহান্নাম ভইতে ডরিয়া যায়। মদিনা হলো যে নবীজি দরবার, আর সেই নবীজি নিজের উম্মতকে পান করাবেন হাউজে কাউসার। আর যে নবীজি উম্মতের জন্য কাঁদেন ঝারা জার, যে নবীজির বদনের পানি আর হজরতে আলীকে করে দিলেন জ্ঞানী। যে নবী শামসুদুহা বদরুদুজা সদর ওয়ারা নুরুল হুদা কাফর ওয়ারা মিসলে ঝোলাম জাম সিয়াম সাইফুল ইমাম সাহিব জোদ করম মালিক হাল্লি হারা মক্কি সরদার মদিনা তাজদার সৈয়দুল মুরসালিন খাতামান নবীন আনিসুল গালিবিন রহমত আলী আলামিন নবী মুস্তাফা কি আলিমে মায়া কুনা ওয়ামায়া কুনার খবরদাতা জিন্দা নবী হায়াতুন নবী দর নবী মনে করি গুম্বাদে খাজরার প্রতি হাজির ও নাজির মেনে বোঝে উচ্চ স্বরে ভক্তি ভরে সুমধুর কণ্ঠে উম্মতের পরিচয় দিয়ে সকলেই মিলে বলুন আল্লাহুম্মা আমিন। আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দিন মিল্লাত ইমামে ইশকে মোহাব্বত আলী রহমা বলেন, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है नूर आईने तेरा सब घराना नूर का। বলুন সুবহান আল্লাহ। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দিন মিল্লাত ইশকে মোহাব্বত আলী রহমা বলতে আছেন, हे कौले मोहम्मद कौले खुदा फरमान ना बदला जाएगा, हे कौले मोहम्मद कौले खुदा फरमान ना बदला जाएगा, और बदलेगा जमाना लाखों मगर कुरान ना बदला जाएगा। বলুন সুবহানাল্লাহ। পবিত্র জুমার দিন অত্যন্ত কোরআন শরীফ হইতে অত্যন্ত মারুফ এবং মাশহুর পরিচিত আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। তো সেই উক্ত আয়াতখানাকে রেখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আরজি করি, আল্লাহ এই জায়গার মধ্যে, এই সভার মধ্যে, এই অনুষ্ঠানের মধ্যে, এই মসজিদের মধ্যে যা কিছু আলোচনা করব সব যেন ঠিক ঠিকভাবে আলোচনা করতে পারি। বেরাদার সামাইনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন মাজিদ পারা নম্বর 13 পারা, সূরা নম্বর 13, সূরার নাম সূরা রাদ, আয়াত নম্বর 28 নম্বর আয়াত, পৃষ্ঠা নম্বর 352 পৃষ্ঠা, ডান দিকের সাইডের মধ্যে 8 নম্বর শেষের লাইনে 9 নম্বর শুরুতে মাদানী সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলা বে জিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বেজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের মধ্যে যদি শান্তি পেতে চাও, কি বলছে আল্লাহ পাক? মনের মধ্যে যদি শান্তি পেতে চাও তো কি করো যে তোমাকে বেশি টাকা পয়সা জমাতে হবে। কোরআন বলছে যে তোমাকে ঘর বাড়ি বিল্ডিং বিল্ডিং বানাতে হবে। কোরআন বলছে না। কোরআন কি বলছে? আলা বে জিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের মধ্যে যদি সুখ পেতে চাও, মনের মধ্যে যদি শান্তি পেতে চাও, মনের মধ্যে যদি খুশ পেতে চাও, মনের মধ্যে যদি কোনো রকমের বাসনা পূরণ করতে চাও, আলা বে জিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। বলুন সুবহানাল্লাহ। কি বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছে, আলা বে জিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনের মধ্যে যদি শান্তি পেতে চাও তো কি করো? বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো, আর তারপরে কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি মানে তুমি মনের মধ্যে যদি সুখ পেতে চাও আর যদি কোনো রকমের শান্তি পেতে চাও তাহলে কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। বলুন সুবহানাল্লাহ। বেরাদার বাবজি সাবাইন, এ সুবহান আল্লাহ বলছি, এই সুবহান আল্লাহর মধ্যে কি বরকত আছে? এই সুবহান আল্লাহর মধ্যে, এই আলহামদুলিল্লাহর মধ্যে, এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে পারে, এ সমস্ত ধ্বনি, এ সমস্ত বাক্য উচ্চারণ করলে পারে আমাদের খারাপ হবে না আমাদের নেকি হবে বাবজি? আমরা যদি এই মসজিদের মধ্যে কিছু কয়েকজন ব্যক্তি হয়তো দেখছি সুবহানাল্লাহ বলছেন, আর কিছু কিছু মানুষ দেখছি চুপ করে বসে আছেন, কি আপনাদের জন্য কি আলাদা করে বলতে মানা আছে? আগো আপনাদের জন্য বলা মানা নাই। তো বেরাদার সামাইনে কেরাম, তো এমনভাবে বলবেন, বাক্য উচ্চারণ করবে যে পবিত্র জুমার দিনে কিতাবের মধ্যে বলানো হয়েছে, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফারিস্তা যে মসজিদের গেট থাকে, ওই মসজিদের গেটের মধ্যে দুইজন করে ফারিস্তা তারা কি করে, ওই ব্যক্তি ওই ফারিস্তারা তারা ওই ইমাম সাহেবের খুতবা শুনতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার ভাবছিলাম যে আপনারা জিন্দা আছেন। তো বেরাদার সামাইনে কেরাম, তো জিকির কিভাবে করব? জিকির আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক ব্যক্তি আল্লাহর ওলি, গাউস কুতুব খাজা রাজা, যে সমস্ত ব্যক্তিগণ মানুষগণ আল্লাহর ওলি বান্দা জন্য হাদিসে বলতে আছে, মাজালা আব্দি তো কার্রাবা ইলাইহি বিন নওয়াফিলে হাত্তা আহাবাবতা ফাকতুল্লাবি ইয়াসবাউল্লাবি। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, এমন কিছু বান্দা আমার এত নিকটবর্তী হয়ে যায়, এমন কিছু ব্যক্তি আমার এত আমার প্রিয় হয়ে যায়, এমন কিছু ব্যক্তি আমার এত আপন হয়ে যায়, আমার এমন কিছু ব্যক্তি আমার অত্যন্ত এত আমাকে ভালোবেসে নাই, আমি ওই ব্যক্তির মুখ হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। ওই ব্যক্তির মুখ হয়ে যায় আর সেই ব্যক্তি মুখের দ্বারা থেকে কথা বলতে থাকে, বলুন সুবহানাল্লাহ। আর আমি ওই ব্যক্তির এত নিকটবর্তী হয়ে যাই, আমি ওই ব্যক্তির এত আপন হয়ে যাই, ওই ব্যক্তির মধ্যে কি হয়ে যায়, ওই ব্যক্তির কান হয়ে যায়, আর সেই ব্যক্তি কানের দ্বারা থেকে ওই ব্যক্তি শুনতে থাকে। হাদিস শরীফের মধ্যে বলতে আছে, আমি ওই ব্যক্তির এত নিকটবর্তী হয়ে যাই, আমি আল্লাহ পাক, আমি মহান স্রষ্টা, আমি বিশ্ব বিধাতা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এত নিকটবর্তী হয়ে যাই, ওই ব্যক্তির দুইখানা হাত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি এত নিকটবর্তী হয়ে যাই, আমি ওই বান্দার ওই ব্যক্তির এত আপন হয়ে যাই, ওই ব্যক্তির দুখানা পা হয়ে যায়, আর ওই পায়ের দ্বারা থাকে সেই ব্যক্তি হাঁটতে থাকে, ওই ব্যক্তি চলতে থাকে, ওই ব্যক্তি সমস্ত কর্ম, সমস্ত কাজ করতে থাকে। বেরাদার সামাইনে কেরাম, হাদিসের মধ্যে বুঝতে পারলাম কি, মানে আপনারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভালোবাসি, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবে। ভালোবাসবে কি বাসে না বাপ? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ভালো না বাসত, দুনিয়ার মধ্যে এখনো পর্যন্ত আমাদেরকে জীবিত রাখতো। হায়াত মউত এ সমস্ত কাদের হাতে বাপজি? আমাদের হাতে, আপনার হাতে, কোনো মন্ত্রীর হাতে, কোনো ব্যক্তির হাতে, কোনো ইঞ্জিনিয়ারের হাতে, এ সমস্ত ব্যক্তি কারো হাতের মধ্যে নাই। কোনো ব্যক্তি যদি মনে করে কোনো একটা জানোয়ার, কোনো একটা জীবকে, মানে সেই যদি মনে করে যে আমি মেরে ফেলবো, আর ওই ব্যক্তিকে যদি বলা হয় যে ওই ব্যক্তিকে তুমি তো মেরে ফেলে দিলে, ওই জীবটাকে, ওই জানটাকে তুমি আবার জীবিত করে পারবে?
কেউ পারবে? কোনো সাধারণত মানুষ, কোনো ব্যক্তি কেউ পারবে না বেরাদার সামাইনে কেরাম। তো এখনো পর্যন্ত আমাদেরকে সুশরীরের মধ্যে, আমাদেরকে জীবিতের মধ্যে রেখেছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। হাদিস শরীফের মধ্যে কি বলতে আছে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এ বান্দা তুমি আমার হয়ে যাও আর আমি কি হব? তোমার হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার বাবজি, পবিত্র জুমার দিন খুব গুরুত্বপূর্ণ দিন। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে পবিত্র জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে রুজি বন্টন করতে থাকে। পবিত্র জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিনের ফারিস্তাদেরকে বলে, এ ফারিস্তারা তোমরা শোনো, জুমার রাত্রির মধ্যে যে ব্যক্তি আমার কাছে দেখো দুটি হাতকে উত্তোলন করেছে জীবনের গুনাহগুলোকে ক্ষমা চাওয়ার জন্য, এ আল্লাহ মানে এ ফারিস্তা তুমি শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি এত খুশি হয়ে গেছি, ওই ব্যক্তির প্রতি এত আকৃষ্ট হয়ে গেছি, ওই ব্যক্তির প্রতি এত আপন হয়ে গেছি, এক কাজ করো, ওই আমল নামার মধ্যে ওই ব্যক্তির গুনাহগুলোকে ক্ষমা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেরাদার বাবজি, পবিত্র জুমার দিন এত গুরুত্বপূর্ণ দিন, আর এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানে সারা জগৎটাকে, সারা কুল কায়নাতটাকে কি করবে? ধ্বংস করবে। আর এই পবিত্র জুমার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানে সারা জগৎটা, এই মানে সারা কুল কায়নাতটাকে সৃষ্টি করেছে। বেরাদার সামাইন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম যদি একবার উচ্চারণ করে ওই ব্যক্তির জন্য, এবং কি হাদিস শরীফের মধ্যে তো এসেছে বেরাদার বাবজি, কিন্তু কোরআন মাজিদের মধ্যেও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি আল্লাহকে একবার ডাকে, ওই ব্যক্তির ডাকে সাড়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার দিয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ডাকি বাপ, আমরা ডাকি বাবজি, আমরা কখন ডাকি বাপ? বিপদের মধ্যে আমরা ডাকি, আমরা কোনো দুঃখের মধ্যে যখন থাকি তখন আমরা ডাকি, কোনো রকমের কষ্টের মধ্যে যখন থাকি আমরা ওই সময়ের মধ্যে ডাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো সময়ের মধ্যে ভুলে যায় ভাব, কোনো সময়ের মধ্যে ভুলে যায় না। আমরা মানুষ, আমরা সাধারণত মানুষ, এ সমস্ত কর্ম, এ সমস্ত কাজ, এ সমস্ত জিনিসগুলো করলে পারে ভবিষ্যতের মধ্যে, আখেরাতের মধ্যে, অন্ধকার কবরের মধ্যে, হাসরের দিনের মধ্যে, পুলসিরাতের রাস্তার মধ্যে, কিতাবের মধ্যে বলা হয়েছে, মানে চুল দেখেছেন, চুল কত সরু কত পাতলা, বেলেট খুর, ওটা হবে মানে ওটা হতে হবে ধার, আর সেটাই হবে পুলসিরাতের রাস্তা। আর ওই পুলসিরাতের রাস্তার মধ্যে প্রত্যেকটা ব্যক্তিকে কি হতে হবে? পারাপার হতে হবে। একটা সাঁকো, একটা ব্রিজ যদি পার হয়, সে ব্রিজ যদি না থাকে পার হওয়া যায় না।
একটা পুল না থাকলে পারে পার হওয়া যাবে না। আর সেদিনকার অবস্থা পুলসিরাতের রাস্তা হবে। পুলসিরাতের রাস্তা কেমন হবে বাপ? হাদিস শরীফের মধ্যে বলেছে মাথার চুল দেখেছে কত সরু কত পাতলা, ওটা চাইতে হবে সরু, আর বেলেট খুর হইতে হবে ধার। আর ওই ব্যক্তিকে, আমার প্রত্যেকটা ব্যক্তিকে পুলসিরাতের রাস্তার মধ্যে পারাপার হতে হবে। এবার বিষয় হলো বাবজি, আর যদি আমরা ইমানদার যদি না হয়, আল্লাহওয়ালা যদি না হয়, দেলদার মুত্তাকিন পরিষ্কার যদি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের মোতাবেক যদি আমরা না চলি, নবী মুস্তাফার হাদিস শরীফের মধ্যে যদি আমরা না চলি, ওই পুলসিরাতের রাস্তা পার হতে পারবো বা? তাহলে পারে পুলসিরাতের রাস্তা এত ভয়ঙ্কর, কিতাবের মধ্যে বলেছেন জাহান্নামের জন্য একটা দিন, আর এই দুনিয়ার মধ্যে 50 মানে 50,000 বৎসর। কত হবে? 50,000 সমান 50,000 বৎসরের সমান। তো সে একটা দিনের এত কষ্ট হবে। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে নবী মুস্তাফা যখন আমার মিরাজ শরীফের মধ্যে গিয়েছেন, আর মিরাজ শরীফের গিয়ে মধ্যে দেখছে তিনজন ব্যক্তি তিন রকম অবস্থার মধ্যে পড়ে আছে। বেরাদার মানে কি করতে আছে যে মানে জাহান্নামের ফারিস্তা মালিক, সে কিন্তু একজন ব্যক্তিকে মাথার মধ্যে তার বাড়ি দিচ্ছে, আঘাত করছে, আর তার মাথা কুচড়ে হয়ে যাচ্ছে। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু তাসলিম বলছে জিবরিল আলাইহিস সালামকে, জিবরিল, যে এই ব্যক্তিকে এত কষ্ট দেওয়া হচ্ছে, আঘাত দেওয়া হচ্ছে, তো এই ব্যক্তি দুনিয়াতে কি করেছে বলো? তো জিবরিল আলাইহিস সালাম বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেদাকে উম্মি আবি, নবী মুস্তাফা দু জাহানের বাদশা কালী কামলেওয়ালা মোহাম্মদ রাসূলুল্লাহ, এই ব্যক্তিরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তো না। আবার সেই ব্যক্তির কি করছে, আপন ইচ্ছার মধ্যে সেই ব্যক্তির মাথা মানে কি হচ্ছে, জোড়া লেগে যাচ্ছে। আবার যখন তাকে আঘাত করছে তখন তার মাথাটা কুচড়ে হয়ে যাচ্ছে। এই এক দফার মধ্যে হলো। দ্বিতীয় দফার মধ্যে বলছেন আর একজন ব্যক্তিকে নবী মুস্তাফা যখন মেরাজ শরীফের মধ্যে যান, ওই ব্যক্তি দেখতে আছে তার জিহ্বার মধ্যে সুই ঢোকানো আছে। আরও কোনো কিতাবের হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে ওই ব্যক্তির মানে আগুনের মানে কাঁচি করা হয়েছে, আর ওই কাঁচি দ্বারা থেকে ওই ব্যক্তির জিহ্বাকে কাটা হচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে আছেন তো এটা কিসের জন্য? তো বলছেন যে ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলতেন। তো বেরাদার সামাইনে কেরাম, বেশি লম্বা চওড়া করছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বে জিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের মধ্যে যদি শান্তি পেতে চাও, মনের মধ্যে যদি সুখ পেতে চাও, মনের মধ্যে যদি ভালোবাসা পেতে চাও, মনের মধ্যে আরাম আয়েশ যদি পেতে চাও, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে জোরে বলুন সুবহানাল্লাহ।